শেখ হাসিনাকে সতর্ক করছি, যদি মনে করে থাকেন কোটি কোটি মানুষের নিশ্চুপতা, নীরবতা আপনাদেরকে অনুমোদন দিয়েছে, বোকার স্বর্গে বাস করছেন।
ওবায়দুল কাদের সাহেব বলেছেন ট্রেন মিস করেছেন। এই ট্রেন বাংলাদেশ ধ্বংসের ট্রেন, এবং এই ট্রেন মিস করে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ গৌরব বোধ করছেন।
তার জন্য আমরা দোয়া করছি, তাদের কাছে ক্ষমা চাইছি, ভাই আকুল আবেদন করি আপনারা স্যাংশন দিয়ে না, সেটা আমরা করছি, কারণ আমরা বুক ফুলায় বলতে পারি না ভাই।
আওয়ামী লীগের কাউন্সিলের মাধ্যমে এই বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ চিরতরে হারিয়ে গিয়েছে।
তাহলে বাংলাদেশের উপর কি রকম শাস্তিমূলক ব্যবস্থা আমেরিকা নিতে পারে তা অলরেডি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে জানিয়ে দিয়েছিলেন পিটার।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নির্বাচন বাতিল না করলে বাংলাদেশে চলে আসবে কঠোর নিষেধাজ্ঞা, এবার রক্ষা পাবে না সরকার। বাংলাদেশের সাথে জানুয়ারি নির্বাচনকে উপলক্ষ করে কঠিনভাবে পদক্ষেপ নিচ্ছে সেই আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, লন্ডন ও সেই সাথে সাথে যুক্ত হয়েছেন অস্ট্রেলিয়া। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, মূল ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ তথ্যগুলো শুনুন, এমনকি মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তাদের যে বক্তব্যগুলো রয়েছে, যে কথাগুলো শুনলে, যে ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে, এমন কিছু প্রধানমন্ত্রীকে নিয়ে মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা বেশি কথা বলবো না, সেই ভিডিওতে চলে যাব। এই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তাদের কাছে ক্ষমা চাইছি ভাই, আকুল আবেদন করি আপনারা স্যাংশন দিয়ে না, সেটা আমরা করছি, কারণ আমরা বুক ফুলায় বলতে পারি না ভাই। পশ্চিমা বিশ্ব যখন ওয়ার্নিং গুলো দিয়েছিল, থ্রেট গুলো দিয়েছিল, যেটার মানে যেটার উপরে বিশেষ করে আমাদের আশঙ্কা, যেটার ভিত্তিতে আমাদের আশঙ্কা, সেই থ্রেটগুলো ছিল, সেই ওয়ার্নিং গুলো ছিল নির্বাচন ভিত্তিক, যে নির্বাচন হলে তারপর, নির্বাচন আপনারা করতে চান তার আগে না, নির্বাচন হলে তারপর, সাত তারিখে নির্বাচনটা হলো, তাহলে এখন হলো তারপর। সো স্যাংশন যদি দেওয়ারও থাকে এই তারপর, এখন এই যে সরকার যখন তৈরি করবে, শপথ যখন নিবে তারপর, এই সময়টা হলো স্যাংশনের আশঙ্কা। এই আশঙ্কায় আমরা ছিলাম, এই আশঙ্কার সময় পেরিয়ে যায়নি, এর জন্য এই আশঙ্কা আমরা এখনো আছি। এবং এই আশঙ্কা আমরা একা একা স্বপ্নে দেখে বানাইনি, এই আশঙ্কাটা পশ্চিমা বিশ্ব থেকে পরিষ্কারভাবে এসছে। আমেরিকার মানে যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট, মানে ওদের ফরেন মিনিস্টার যিনি, তিনি নিজে বলেছেন, ওনাদের ডেপুটি ফরেন মিনিস্টার মানে ডেপুটি সেক্রেটারি অফ স্টেট নিজে বলেছেন, তারা লিখিত আকারে দিয়েছেন। এই কারণে আমরা ভয় পেয়েছি, এই কারণে আমাদের আশঙ্কা, মানে এটা স্বপ্নে পাওয়া আশঙ্কা না। এবং এই আশঙ্কাটা আমরা চেয়ে আনিনি, আমরা কাউকে যেয়ে বলিনি এটা করেন, যদিও সরকার পক্ষ আমাদের উপর দোষারোপ করে যে বিরোধী দলরা এটা বিদেশে যে টাকা দিয়ে লবিং করছে, টাকা তো সব আপনাদের। আপনার এক মন্ত্রী লন্ডন শহরে একশো পঞ্চান্নটা বাড়ি, আমি তো ভাই কোনো জমিদারের কথা বাংলাদেশে চিন্তা করতে পারি না যে ঢাকা শহরে একশো পঞ্চান্নটা বাড়ি আছে। আপনার এক মন্ত্রী লন্ডন এক শহরে একশো পঞ্চান্নটা বাড়ি, তাইলে ওই যে বিদেশে টাকা দিয়ে যে বিদেশি সরকারকে লবি করবে, এই টাকাটাও কার আছে ভাই, আমার না আপনাদের? সো তাহলে তারা করেছে, স্যাংশন দিয়ে না। কেন বুক ফুলে বলতে পারি না? কারণ আমার পার্সোনাল কিছু আসে যায় কি না যায়, আসে যায় না ভাই, আমার দেশে সাড়ে সতেরো কোটি মানুষের আসে যায়। আর যেই তিনশো জন বুক ফুলিয়ে ড্রাম পিটিয়ে জয় এবার নৌকার বলতে বলতে এই যে পার্লামেন্টে যাবে, এই তিনশো জনের একশো জন এই স্যাংশন থামানোর জন্য কিছু করে নাই। এগেন দোয়া করছি যেন না আসে, বাট যদি আসে একজনও থামানোর জন্য কিচ্ছু করে নাই, এবং এই একজনও খুঁজে পাবেন না যার বিশাল ব্যাংক অ্যাকাউন্ট এই দেশের বাইরে অলরেডি নাই। সো এই কারণে আমাদের আশঙ্কা। লবিং আমরা করিনি এটার জন্য, এবং তো এখনো ভয় পেয়ে জনগণের জন্য দোয়াও আমরা করছি যেন এই স্যাংশন না আসে। আওয়ামী লীগ করছে না, আওয়ামী লীগ বুক ফুলে বেড়াচ্ছে, স্যাংশন আসলে আসবে, আমার কি? হ্যাঁ আসলে তো তাদের কি? Dubai, Singapore, Hong Kong, Canada, U S, কোনো জায়গা নেই যেখানে হান্ড্রেডস অফ মিলিয়ন্স বা বিলিয়ন ডলার তারা আটকে রাখে নাই। তো তাদের তো স্যাংশন নিয়ে চিন্তা নাই, সাড়ে সতেরো কোটি মানুষকে নিয়ে তো তাদের চিন্তা নাই, সেই চিন্তা তো আমাদের ভাই। পশ্চিমা বিশ্বের কাছে আমাদের এইটুকু আকুল আবেদন থাকবে যে ভাই এই দেশের জনগণের ক্ষতি হয় এমন কিছু প্লিজ আপনারা করেন না। কোনো পশ্চিমা বিশ্বের কোনো দেশ এখনো স্বীকৃতি দেয়নি, স্বীকৃতি দেয়নি। চীন, রাশিয়া, রাশিয়াকেও আসলে পশ্চিমা বিশ্ব ঠিক ধরা হয় না, পশ্চিমারাই ধরে না। সো রাশিয়া, চীন, ভারত যারা স্বীকৃতি দিয়েছে তারা এর আগে থেকেও এই নির্বাচনকে স্বীকৃতি দিয়েই আসছিলেন। সো তারা
সতর্ক করছি, যদি মনে করে থাকেন কোটি কোটি মানুষের নিশ্চুপতা, নীরবতা আপনাদেরকে অনুমোদন দিয়েছে, বোকার স্বর্গে বাস করছেন। আমরা ফিনিক্সের মতো বায়ান্নতে যেভাবে ছাই ভস্ম থেকে গর্জে উঠেছিলাম, আমরা একাত্তরে যেভাবে ফিনিক্সের মতো গর্জে উঠেছিলাম, রক্ত দিয়েছিলাম, আমরা নব্বইতে ফিনিক্সের মতো যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলাম, বাংলাদেশের মানুষ ছাই ভস্ম থেকে আবার ফিনিক্সের মতো গর্জে উঠবে, লড়াই করবে, জীবন দেবে, বাকশালের পতন ঘটিয়ে আমরা বাংলাদেশে ফিরে যাব। এবং আপনারা দেখেন, উনিশশো চোদ্দ সালে আমরা ভোট দিতে পারি নাই, উনিশশো আঠারোতে কেউ ভোট দেয় নাই, রাতে ভোট কাটা হয়েছে। আর গত পরশুদিন চব্বিশের যাত্রার যে নাটক দেখলেন আপনারা, সারা বাংলাদেশে মানুষের কোনো ভোটার না পেয়ে সারিবদ্ধ কুকুর, সারিবদ্ধ বিড়াল, সারিবদ্ধ বানর, সারিবদ্ধ গরু, ছাগল আর ভেড়া দেখেছেন। বাংলাদেশের ভোটাররা বাকশালের এই যাত্রাপালায় অংশগ্রহণ করে নাই। এটার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পরিষ্কার করে বক্তব্য দেওয়া হয়েছে যে আমরা বাকশালকে অস্বীকার করেছি, আমরা একদলীয় শাসনকে অস্বীকার করেছি, আমরা শেখ মুজিবের প্রথম বাকশাল মেনে নেই নাই, আমরা শেখ হাসিনার দ্বিতীয় বাকশাল মেনে নেব না, নেব না, নেব না। শেখ হাসিনা ভোট চোর, ভোট চোর, ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর। প্রিয় দেশবাসী, বাকশাল রূপী একদলীয় শাসন পৃথিবীর যে সকল দেশে আছে আপনারা জানেন, বার্মাতে আছে, বেলারুশে আছে, নর্থ কোরিয়াতে আছে, চায়নায় আছে, কম্বোডিয়াতে আছে। সেখানে নর্থ কোরিয়াতে এবং চায়নাতে কি হয়, চায়নাতে আটটা বিরোধী দলীয় নেতা এবং আটটা বিরোধী দল আছে সংসদে। এই প্রত্যেক দল হচ্ছে কমিউনিস্ট পার্টির সদস্য। নর্থ কোরিয়াতে বিরোধী দল আছে সংসদে, তারা সবাই নর্থ কোরিয়ার যে সোশ্যালিস্ট কমিউনিস্ট পার্টি আছে তারা সেই দলের সদস্য। চব্বিশের পরশু দিনের যে নির্বাচনী নাটক যাত্রাপালা আপনারা দেখলেন, সরকারের দলের সবাই আওয়ামী লীগের, স্বতন্ত্র যারা নির্বাচিত হয়েছে তারাও আওয়ামী লীগের, ইনু মিনুরাও নৌকার। এক দলীয় শাসনের যে বাকশাল।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।